হ্যাঁ, ওই কারা কেতাতে মুততে মুততে নন্না ধরিয়ে দিল। চলো, আজ আমরা আমার বাবার বাড়ি যাবো।
তোর বাবার বাড়িতে যাবি? আজকে থাকবি না পালিয়ে আসবি?
থাকবো।
তাই তো রে, আমার তো কেতায় মুতা স্বভাব। বেশ চো। বাবা।
বল।
আমার আজকে শ্বশুর বাড়ি গেছি।
তা যা কেনে? বৌমা কবে থেকে ওর বাবার বাড়ি যায়নি, তা একবার নিয়ে যা।
বেশ বাবা।
বাবা, আমরা আসি।
বেশ মা, এসো, ভালোভাবে যেও।
এ শালার বউটো খেয়ে খেয়ে কি ভারী হয়েছে রে।
ই শালার জামাই করেছে কি রে? এই শীতের সময় বেনা ঘোরা করাইছে, কি ব্যাপার? এসো জামাই, এসো এসো।
হ্যাঁ, এলাম বাবা। শালার মুত পেয়ে গেছে, এখন কি করি? শালার কি করি, কি করি, কি করি? হ্যাঁ, শালা একটা বুদ্ধি পেয়েছি।
No, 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 no.
এ তো আর সহ্য করা গেল না রে।
তোমার আবার কি হলো? তুমি ওইরকম করছো কেন?
আমার মুত পেয়েছে রে। তুই তো জানিস আমার কেতায় মুতা স্বভাব।
ও, বাইরে পেচ্ছাপ করে এসো।
বাইরে পেচ্ছাপ হবে না রে, আমি দড়ি গিটিয়ে নিয়েছি।
দড়ি গিটে লিনছে মানে?
আমার তো কেতায় মুতা স্বভাব। শ্বশুর বাড়ি বলে ব্যাপার, কেতায় কি মুতা হয়, সেই জন্য আমি দড়ি গিটিয়ে নিয়েছি। তাই যত মুত পেয়েছে, তত দড়ি এটে গেছে। কি বেকায়দায় পড়লাম রে।